মাত্র কুড়ি টাকার থেকে রক্তপ্রবাল পেয়ে যাচ্ছে, আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এর উপরে। টপ কোয়ালিটির রক্তপ্রবাল পাচ্ছ না। ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা সমস্ত গাইড তোমাদের করে দেবো। দু টাকায় মুক্ত, বার্মা মুক্ত মাত্র কুড়ি টাকার হিউজ পান্নার কালেকশন নিয়ে এসেছি কিন্তু জাম্বিয়ান আর ব্রাজিলের।
আচ্ছা।
স্টার্টিং কত থেকে জানো? পান্না মাত্র পঞ্চাশ টাকার থেকে। একদম বিউটিফুল বিউটিফুল পিস আছে, যেরকম পিস চাইবে সেরকম পিস পেয়ে যাবে। মেকিং চার্জ এখন থাকছে পার গ্রামে মাত্র ছশো টাকা। তোমরা এখান থেকে কিন্তু বসে অর্নামেন্টস বানিয়ে নিতে পারো। আমরা দিনের দিন কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর্জেন্ট ডেলিভারি থাকলে মাত্র তিন ঘন্টায় তোমরা কিন্তু আমাদের কারখানাতে বসে নিজের চোখের সামনে প্রোডাক্ট দেখে তোমরা বানিয়ে নিতে পারবে।
নমস্কার, আমি
আমি অনিতা আবারও চলে এসেছি সরকার জেমসের পক্ষ থেকে হিউজ কিন্তু রক্তপ্রবালের কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছ হিউজ কালেকশন আছে, যেরকম পিস চাইবে সেরকম প্রচুর কালেকশন নিয়ে এসেছি।
হুম হুম।
মাত্র কুড়ি টাকার থেকে রক্তপ্রবাল পেয়ে যাচ্ছ সরকার জেমস, কুড়ি টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, তাও আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে এর ওপরে।
কি বলো, কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে?
কেউ দিতে পারবে? সরকার জেমস ছাড়া কিন্তু কেউ দিচ্ছে না এত কম দামে হোলসেল প্রাইসে রত্ন। তো চলো আমি কুড়ি টাকার থেকে স্টার্ট
হুম
দেখাচ্ছি।
করি। কুড়ি টাকার দেখো কালেকশন, দেখো হিউজ কোয়ালিটির আছে কিন্তু।
হুম। বাহ। হুম।
এখানে আছে পঁচাত্তর টাকার। ভোরে ভোরে আজ কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য, হিউজ কালেকশন নিয়ে এসেছি।
আচ্ছা। ওকে। হুম
নেক্সট আছে একশো আশি টাকার। একশো আশি টাকার দেখছো প্রচুর কালেকশন আছে কিন্তু।
হুম। মানে কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, আপনি যেমন চাইবেন সেরকম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেমন চাইবে সেরকম। তো দেখো সাড়ে তিনশো টাকার একদম কিন্তু দেখো এক একটা পিস তুলে দেখা, এগুলো দেখো পিসগুলো দেখতেই পাচ্ছ তোমরা।
হুম। খুব সুন্দর সুন্দর রয়েছে।
যেরকম কাটিং চাইবে সেই কাটিং সেই শেপে পেয়ে যাবে।
হুম। বাহ।
ছোট বড় সব রকমের, তোমরা লকেট করাতেও পারো আর কিন্তু পেন্ডেন্ট করেই পরা পড়তে পারো।
হুম।
মাত্র সাড়ে তিনশো টাকা।
একদম, মানে যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এক্স্যাক্টলি এটা আছে পাঁচশো টাকার।
ওকে।
পাঁচশো টাকার কালারগুলো দেখো একটা, আমি তোমাদের পিসগুলো এক একটা দেখাচ্ছি।
বাহ, ডিপ কালারের মধ্যে মধ্যে রয়েছে।
জাস্ট বাউ বাউ পিস আছে কিন্তু, বড় সাইজ আছে, যেই সাইজ চাইবে সেই সাইজ কিন্তু অ্যাভেলেবেল সরকার জেমসে পেয়ে যাবে।
এটা বেশ বড় বড় সাইজ রয়েছে দেখতে পাচ্ছি। হুম হুম হুম।
এটা পাঁচশো টাকায়। ছশো টাকারও দেখো প্রচুর কালেকশন আছে ছশো টাকারও।
বাহ, কালারগুলো আমি একবার জাস্ট দেখতে বলবো।
আর শুধু ছশো টাকা না, এটা যে প্রাইস লেখা আছে তার উপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তোমরা এক একটা পিসে।
হুম হুম।
বুঝতে পারছো সরকার জেমস কত কম দামে তোমাদের রক্তপ্রবাল দিচ্ছে।
একদম একদম।
সব কিন্তু হোলসেল প্রাইস এগুলো। সাতশো টাকারও দেখো, সাতশো টাকার কোয়ালিটি দেখো।
হুম। না, চ্যালেঞ্জিং দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবার কিন্তু আমি টপ কোয়ালিটির দিকে দেখাচ্ছি একটু, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির আছে সাতশো টাকারগুলো।
হুম হুম
দেখো যেরকম পিস চাইবে তোমরা, দেখো আমি দেখাচ্ছি হাতে তুলে, প্রচুর কোয়ালিটির আছে সাতশো টাকার।
হুম।
দেখো আটশো টাকারটা দেখো, এটারও কিন্তু যেরকম পিস চাইবে সেরকম পেয়ে যাবে। এগুলো আমি একদম টপ কোয়ালিটি, এক্স্যাক্টলি আমি একদম টপ কোয়ালিটির দেখাচ্ছি।
মানে বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট, যেমন চাইছেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন। হুম হুম। বাহ।
তোমরা হাতে নিয়ে এখানে এসে ভিজিট করো, সো দেখো আর নিতে থাকো।
বাপরে, এ তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি।
এটা মাত্র হাজার টাকার। হাজার টাকার কালারগুলো তোমরা দেখছো, দেখে বুঝতেই পারছো কি মানে সরকার জেমস হাজার টাকায় কি দিচ্ছে রক্তপ্রবাল।
হুম হুম। পুরো ডিপ কালারের মধ্যে রয়েছে।
তোমরা দেখো জাস্ট কোথাও পাবে না, কলকাতায় কোথাও তোমরা পাবে না এত কম দামে টপ কোয়ালিটির রক্তপ্রবাল।
হুম, সুন্দর সুন্দর রয়েছে।
কিন্তু আছে মাত্র হাজার টাকার আছে।
ওকে।
আছে বারোশো টাকার।
হুম।
বারোশো টাকার পিসগুলো দেখো জাস্ট বাউ বাউ।
আমি এক একটা পিস তোমাদের তুলে দেখাচ্ছি,
মানে হাতে নিয়ে দেখালে আপনি বুঝতে পারবেন, বা আপনারা যদি একবার ভিজিট করুন তাহলে কিন্তু আরো ভালো করে বুঝতে পারবেন কি কি রয়েছে এখানে।
দেখো এত কম প্রাইসে কিন্তু সরকার জেমস ছাড়া কেউ দিতে পারবে না।
হুম
এত সুন্দর সুন্দর রক্তপ্রবাল জাস্ট হোলসেল প্রাইসে। এটা আছে বারোশো টাকার, মাত্র বারোশো টাকারটা দেখো, জাস্ট বাও বাও পিস আছে।
হুম আচ্ছা,
এগুলো টপ কোয়ালিটির কিন্তু,
প্রত্যেকটা পিস এখানে জাস্ট আমি দেখতে বলবো, দেখলে তাহলে বুঝতে পারবেন কি কি রয়েছে।
এগুলো সব কিন্তু টপ কোয়ালিটির আছে।
হুম
দেখো সাইজ দেখো, যেরকম সাইজ চাইবে সব অ্যাভেলেবেল সরকার জেমসে।
ওকে।
আরও কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। আসলে খুব তাড়াতাড়ি এই রক্তপ্রবাল তো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, তাই আমি দেখাতে পারছি না।
হুম
আরও আমাদের কোয়ালিটি প্রচুর ছিল। একটা দেখা, এটা আছে একদম টপ কোয়ালিটি পনেরোশো টাকার।
পনেরোশো টাকা। ওকে, বাহ।
দেখো এই পিসগুলো দেখো,
মানে সরু চাইলে আপনার সরু পেয়ে যাচ্ছেন, মোটা চাইলে মোটা পেয়ে যাচ্ছেন, যেমন চাইবেন সেরকম সাইজের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এক্স্যাক্টলি যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
হুম
দেখো পিসগুলো এক একটা দেখাচ্ছি, তোমরা চাইলে এগুলো কিন্তু রিপোর্ট করে নিতে পারো। এগুলো জিএসআই রিপোর্ট হয়, চাইলে করিয়ে নিতে পারো। দেখো
মানে রিপোর্ট নিয়ে এবং কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না সরকার জেমসের সাথে।
দেখতেই পাচ্ছ হিউজ কোয়ালিটির আছে কিন্তু। আর রক্তপ্রবাল আসলে কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে, আরও আসছে, আমি নেক্সট ভিডিওতে আরও দেখাবো। কুড়ি টাকার থেকে সরকার জেমসে পেয়ে যাবে। আর টপ কোয়ালিটির সাতশো টাকা, আটশো টাকা, দেড় হাজার টাকাও আছে পার রতিতে। তোমরা ঝটপট কিন্তু আমাদের শোরুমে ভিজিট করো। আমাদের দুটো শোরুম, একটা বারাসাত প্রপার হরিতলা মোড়ে, আরেকটা আছে বিবেকানন্দ রোড গিরিশ পার্ক কলকাতাতে। আমাদের দুটো শোরুমে সমস্ত স্টক অ্যাভেলেবেল আছে। আর যারা আসতে পারছো না, ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা সমস্ত গাইড তোমাদের করে দেবো। নেক্সট দেখাবো মুক্তোর কালেকশন।
আচ্ছা,
হিউজ মুক্তোর কালেকশন আছে মাত্র দু টাকায়, মাত্র দু টাকায়।
মাত্র দু টাকায়?
দেখো এই দেখো হিউজ হিউজ আছে মাত্র দু টাকায়, মাত্র দু টাকায় চাষের মুক্ত।
আরে বাপরে, মাত্র দু টাকায় মুক্ত পেয়ে যাচ্ছেন,
এবার দেখাই সাউথ সি, মাত্র দশ টাকা থেকে সাউথ সি পেয়ে যাবে কিন্তু মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকা থেকে। বাহ। হুম
দেখো এবার আছে তিরিশ টাকায়, তিরিশ টাকায় সাউথ সি।
হুম
দেখো হিউজ কালেকশন নিয়ে এসেছি, হিউজ কালেকশন মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় সাউথ সি কিন্তু।
বাহ, তিরিশ টাকার মধ্যে সাহসে পেয়ে যাচ্ছেন আপনারা। হুম
নেক্সট দেখাবো পঞ্চাশ টাকায় কালেকশন।
আচ্ছা,
দেখছো আজকে কিন্তু মুক্ত সরকার জেমসে ভরে ভরে নিয়ে এসেছি, ভরে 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 নিয়ে এসেছি সাউথ সি।
মানে চামড়াগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু রয়েছে। হুম
এটা আছে আশি টাকার, আশি টাকার দেখো সব কোয়ালিটি।
বা টপ কোয়ালিটির মধ্যে আস্তে আস্তে উঠছে, দেখতেই পাচ্ছেন।
কালার দেখো, যেরকম কালার চাইবে গোল্ডেন সিলভার, তোমরা যেরকম কালার চাইবে সেরকম কালারে কিন্তু পেয়ে যাবে।
হুম আর ছোট্ট বড় যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি সব কালারে পেয়ে যাবে মুক্ত।
ওকে। হুম
এবার আছে মাত্র একশো টাকার, এগুলো সব মাত্র একশো টাকার কোয়ালিটি।
মাত্র একশো টাকার মধ্যে।
দেখো একদম একশো টাকার কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি কিন্তু।
আচ্ছা, বাহ।
এগুলো সব সাউথ সি, এগুলো সব সাউথ সি।
হুম সব সাহসী রয়েছে।
হ্যাঁ, আর একটু টপ কোয়ালিটি দেখাই, তোমরা দেখে বুঝতেই পারছো আড়াইশো টাকার গুলো জাস্ট বাও,
বাহ। হুম খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর রয়েছে কিন্তু।
মাত্র আড়াইশো টাকা এরকম টপ কোয়ালিটি সাউথ সি তোমরা সরকার জেমসে পেয়ে যাচ্ছ।
হুম
আর আছে মাত্র সাড়ে তিনশো টাকার, সাড়ে তিনশো টাকার গুলো দেখছো, জাস্ট ওয়াও কিন্তু, মাত্র সাড়ে তিনশো টাকা সাউথ সি।
হুম ওরে বাপরে, কি বড় বড় রয়েছে। হুম খুব সুন্দর, খুব সুন্দর রয়েছে।
এবার দেখাচ্ছি বার্মা মুক্ত মাত্র কুড়ি টাকার, মাত্র মাত্র কুড়ি টাকার থেকে স্টার্টিং কিন্তু, দাম মেনশন করা আছে।
আচ্ছা, মাত্র কুড়ি টাকার মধ্যে। বক্সের গায়ে কিন্তু দাম লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
পরে আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকার দেখো হিউজ কোয়ালিটি চল্লিশ টাকারও আছে বার্মা।
হুম আচ্ছা
এটা আছে পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকারটা দেখো জাস্ট ওয়াও বাও আছে পঞ্চাশ টাকার।
আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর মধ্যে রয়েছে।
আর এর ওপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম। আচ্ছা, বা বেশ বড় বড় সাইজের মধ্যে রয়েছে।
এটা আছে একশো টাকার। হ্যাঁ, এগুলো আছে কিন্তু মাত্র একশো টাকার বার্মা। দেখো আমি দেখাচ্ছি জাস্ট ওয়াও।
হুম
এটা আছে একশো পঞ্চাশ টাকার, একশো পঞ্চাশ টাকার বার্মাগুলো দেখো, মাত্র একশো পঞ্চাশ টাকা, টপ কোয়ালিটির আছে।
হুম। বাহ।
আর নেক্সট দেখায় চারশো টাকার গুলো, চারশো টাকার বার্মাটা দেখো জাস্ট ওয়াও ওয়াও আছে।
হুম। বাহ।
এর উপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম।
এটা আছে ছশো টাকার, ছশো টাকারটা দেখো, ছশো টাকার, এর উপরেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ছশো টাকার মধ্যে। আচ্ছা।
প্রচুর কালেকশন আছে, মানে তোমরা দেখে শেষ করতে পারবে না, মুক্তোর এত কালেকশন আছে।
হুম।
এটা আছে আটশো টাকার, মাত্র আটশো টাকার আছে এটা,
বাহ। প্রত্যেকটা আমি তো বলবো এক একটা করে দেখলে বুঝতে পারবেন চামড়াগুলো কি সুন্দর কি সুন্দর রয়েছে, স্কিনগুলো দেখে নিন তাহলে বুঝতে পারবেন।
এটা মাত্র আটশো টাকার আছে।
হুম।
এবার দেখায় নশো টাকার টপ কোয়ালিটিটা, এটা তোমরা একটু দেখো, নশো টাকার টপ কোয়ালিটি, এর উপরেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা। হুম।
এটা কিন্তু আমাদের টপ কোয়ালিটির আছে মুক্ত।
আর খুব সুন্দর সুন্দর কাটিং এর মধ্যে এবং প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, যদি আপনার রাউন্ড শেপে চান রাউন্ড শেপে পেয়ে যাবেন, চাইলে কিন্তু এইরকম চাইলে যেগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা রয়েছে বার্মা মুক্ত।
মুক্ত কিন্তু প্রচুর কালেকশন আছে, সব যা দেখালাম তার উপরে টোয়েন্টি পার্সেন্ট তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। ঝটপট করে কিন্তু চলে এসো আমাদের শোরুমে। এবার দেখাবো পান্নার কালেকশন, হিউজ পান্নার কালেকশন নিয়ে এসেছি কিন্তু জাম্বিয়ান আর ব্রাজিলের হিউজ কালেকশন দেখতেই পাচ্ছ প্রচুর।
হুম। হুম। আর সার্টিফিকেট তো পেয়ে যাবেন একদম।
সার্টিফিকেট তো পেয়ে যাবে। তো স্টার্টিং কত থেকে জানো? পান্না মাত্র পঞ্চাশ টাকার থেকে কিন্তু স্টার্টিং, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং সরকার জেমসে।
মাত্র পঞ্চাশ টাকা স্টার্টিং। আচ্ছা, তারপর?
তারপরে দুশো টাকার আছে, দেখো দুশো টাকারও প্রচুর আছে, এটাও আছে দুশো টাকার, এটাও আছে দুশো টাকার, প্রচুর আছে দুশো টাকার।
হুম। দুশো টাকা এখানেও কিন্তু। হুম। বাহ। হুম।
নেক্সট চারশো টাকারগুলো দেখো, চারশো টাকারও কিন্তু হিউজ আছে, চারশো টাকার আছে।
হুম। এখানেও চারশো টাকা রয়েছে।
এক একটা পিস দেখাচ্ছি, দেখো যেরকম পিস চাইবে সব পিস কিন্তু পেয়ে যাবে মাত্র চারশো টাকায়।
হুম। ওকে। হুম। এখানেও কিন্তু চারশো টাকা রয়েছে।
এটাও আছে, হ্যাঁ এটাও আছে চারশো টাকার, দেখো চারশো টাকার কোয়ালিটি এটাও আছে।
ওকে। হুম।
আর নেক্সট আমি যাচ্ছি একটু টপ কোয়ালিটির দিকে, ছশো টাকার দিকে।
হুম।
দেখো ছশো টাকার কোয়ালিটিগুলো দেখো, একদম বিউটিফুল বিউটিফুল পিস আছে, যেরকম পিস চাইবে সেরকম পিস পেয়ে যাবে। নেক্সট আছে হাজার টাকার, হাজার টাকারও কিন্তু প্রচুর কালেকশন আছে।
হাজার টাকা। হুম।
আর যদি হ্যাঁ একদম ডিপ কালারের মধ্যে যেরকম কালার চাইবে পিস চাইবে সব পেয়ে যাবে।
এবার ডিপ কালারের মধ্যে রয়েছে। হুম। আচ্ছা।
হাজার টাকার ওপরেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম।
এটাও আছে হাজার টাকা, এগুলো একটু দেখো লাইট কালারের ওপর আছে প্রচুর।
লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। হুম। কলম্বিয়া রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ এটা কলম্বিয়া আছে, প্রচুর কালেকশন আছে।
হুম। হুম।
এবার একটু টপ কোয়ালিটির দেখাই, পনেরোশো টাকার এগুলো আছে।
আচ্ছা। ওকে।
সবসময় আমি বলি পাথর একটু দাম দিয়ে ভালো পরবেন, যাতে আপনার পারপাসটা ফুলফিল হয় আর পাথর কাজ করে।
খুব সুন্দর সুন্দর কিন্তু কাটিং এর মধ্যে রয়েছে এবং কিন্তু প্রত্যেকটার সাথে কাজের গ্যারান্টি তো পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম ভীষণ সুন্দর সুন্দর। হ্যাঁ সবকিছু সরকার জেমস কিন্তু গ্যারেন্টি দিয়েই থাকে।
হুম।
এটা আছে দু হাজার টাকা, দু হাজার টাকার কোয়ালিটিগুলো দেখো,
আচ্ছা, স্টক নিয়ে কিন্তু কোনো কথা হবে, বারবার বলছি স্টক নিয়ে কিন্তু কোনো কথা হবে না। দেখে নিন কত কত স্টক রয়েছে। হুম।
হিউজ কোয়ালিটি আজকে নিয়ে এসেছি।
আচ্ছা। বাহ।
দেখো এক একটা পিস কিন্তু ভীষণ সুন্দর আছে। এগুলো কিন্তু বাজারের দাম অনেক বেশি, যেহেতু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি তাই এতটা কম প্রাইসে তোমাদের দিতে থাকি।
হুম।
এগুলো কিন্তু আড়াই হাজার টাকার আছে, এগুলো কিন্তু অবশ্যই এগুলো কিন্তু এক একটা রথিতে আছে, আমি রথিতে বলছি আড়াই হাজার টাকা।
তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
এগুলো এক একটা রথি কিন্তু বাজারে মিনিমাম পাঁচ হাজার টাকা করে বিক্রি হয়।
হুম
আমাদের এখানে একদম হোলসেল প্রাইস বলে এত কম প্রাইসে তোমাদের দিচ্ছি। এটা আছে তিন হাজার টাকা।
বাহ, কাটিংগুলো দেখুন একবার।
এগুলো ভীষণ সুন্দর সুন্দর পিস আছে।
হুম ওকে, সুন্দর সুন্দর রয়েছে।
কেউ পেন্ডেন্ট বানাতেও পারো, কেউ আবার হাতের রিংও পরতে পারো, দুটোই হয়ে যাবে।
হুম এরপর রয়েছে চার হাজার।
এটা আছে মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকার পিস দেখো, ভীষণ সুন্দর সুন্দর পিস আছে মাত্র চার হাজার টাকায়।
হুম হুম এখানে লকেট শেপের মধ্যে এটা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু রয়েছে লকেট শেপের মধ্যে, খুব সুন্দর লাগবে।
সাড়ে চার হাজার টাকার এটা একটু দেখো,
হুম হুম
সব কিন্তু ব্রাজিল, জাম্বিয়ান, কলম্বিয়া আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা রথিতে।
হুম ওকে।
এবার টপ কোয়ালিটির পান্না দেখায় মাত্র পাঁচ হাজার টাকার। এগুলো কিন্তু খুব বিউটিফুল বিউটিফুল পিস আছে, এত কম দামে কিন্তু সরকার জেমসে একমাত্র পাবে, কারণ আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি।
হুম
এটা আছে সাত হাজার টাকা, সাত হাজার টাকার এক একটা পিস দেখো,
হুম বাহ, লাইট কালারের মধ্যে কিন্তু রয়েছে।
যেরকম কালার চাইবে, যেরকম শেপ চাইবে সব শেপে পেয়ে যাবে।
হুম
এর উপরেও ডিসকাউন্ট আছে।
ওকে।
এটা আছে সাত হাজার টাকায়।
হুম
এই পিসগুলো দেখো সাত হাজার টাকার।
লাইট কালারের মধ্যে রয়েছে, ক্রিস্টাল ক্লিয়ার।
এটা একটু লাইট কালারের মধ্যে আছে, একদম কিন্তু ক্লিয়ারিটি বুঝতেই পারছো তোমরা।
হুম হুম
আর যারা যারা তোমরা শোরুমে ভিজিট করতে পারছো না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস কিন্তু তোমাদের দিয়ে দেবো। কিন্তু ভীষণ সুন্দর সুন্দর এক একটা পিস আছে।
বাহ, খুব সুন্দর সুন্দর স্টক রয়েছে, মানে কিছু কিছু স্টক রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এরকম কাটিং এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মানে আংটি যদি করতে চান, আংটির জন্য কিন্তু পারফেক্ট পারফেক্ট কাটিং কিন্তু রয়েছে।
আর এটা আছে একদম টপ কোয়ালিটির মাত্র এগারো হাজার টাকা।
হুম তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ এক্স্যাক্টলি, এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে মাত্র এগারো হাজার টাকায়।
হুম
আর তোমরা এগুলো রিং বানাতে চাইলে পেন্ডেন্ট সবই পেয়ে যাবে।
সুন্দর রয়েছে।
আর তার উপরে কিন্তু আমরা মেকিং চার্জের একটা হিউজ ডিসকাউন্ট দিচ্ছি।
হুম
সরকার জেমসে মেকিং চার্জে এখন থাকছে পার গ্রামে মাত্র ছশো টাকা। তোমরা এখান থেকে কিন্তু বসে তাদের অর্নামেন্টস বানিয়ে নিতে পারো। আমরা দিনের দিন কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর্জেন্ট ডেলিভারি থাকলে মাত্র তিন ঘন্টায় তোমরা কিন্তু আমাদের কারখানাতে বসে নিজের চোখের সামনে প্রোডাক্ট দেখে তোমরা বানিয়ে নিতে পারবে। এক্ষেত্রে কিন্তু তোমরা একটা বিশাল অফার পেয়ে যাচ্ছ, মাত্র পার গ্রাম মেকিং চার্জ ছশো টাকা করে। তো সরকার জেমসের রত্নর কালেকশন তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের এইগুলো ছাড়া প্রচুর মানে সমস্ত রত্ন কিন্তু সরকার জেমসের দুটো শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
আজকে সবগুলো দেখানো সম্ভব হলো না, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তোমরা যেগুলো যেগুলো দেখতে চাও অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাদের ডিটেলস পাঠিয়ে দেবো। আর আমাদের দুটো শোরুম, দুটো শোরুমে তোমরা ভিজিট করো, কারণ দুটো শোরুমে সমস্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। আর দুটো শোরুমেই কিন্তু হোলসেল প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, একটা আছে প্রপার Barasat Haritala মোড়েই একদম, আরেকটা আছে বিবেকানন্দ রোড গিরিশ পার্ক কলকাতায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।